হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি পারভিন সুলতানা বলছি এভরিডে মিরাজ মাদার ব্লগ থেকে। আমার নতুন একটি ভিডিও এতে তোমাদেরকে জানাই welcome. আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন আপু ভাইয়ারা, আপনারা লাইক দিতে বলে যান, তাই মনে করে দিয়েছি একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে সকাল থেকে ভিডিওটা আরম্ভ করে দিয়েছি নাস্তা থেকে। তা আমি নাস্তা বানাইতেছি আজকে পরোটা। পরোটা বাজতে বাজতে আমি একটা ভিডিও করে নিয়েছি, ওই ভিডিও আপনাদের সামনে হাজির করেছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, সমস্যা নেই। সকালের নাস্তাটায় আমার বেশি ঝামেলা হয়, কি নাস্তা বানাবো ওই নিয়ে একটা সমস্যায় ভুগি আমি। আমার ভালো লাগে না, একদিন একটা নাস্তা দিতে হয়, তো মাথায়ও থাকে না সকালে কি বানাবো। একদিন পরোটা, একদিন রুটি, একদিন খিচুড়ি, একদিন বাইরে থেকে নাস্তা, মানে মিলে একটা না একটা খেতে হয়। যাই হোক, নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ টিভি দেখলাম, তারপরে দি নাটক, যাই অন্যান্য যা দেখা যায় যেটা ভালো লাগে ওইটাই দেখছি, অনেক আপুদের ভিডিও দেখেছি। তারপরে আমি দুপুরে রান্না করতেছি, এখানে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে বোনা করছি। তো আমার রুই মাছ বোনা কেমন হইতেছে আমি দেখতেছি। এখানে টিভি দেখতেছি, ঘরে বসে তো ফাঁকা ফাঁকা আসি আমি, এই যে নাড়াচাড়া করতে আসি আর কি। মাঝে মাঝে ঘরে টুকিটাকি কাজ করা হয়, রান্না বসে দিয়ে। তো রুই মাছ টমেটো দিয়ে বোনা এখনও কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো জল দেওয়ার পরে যতটুকু আমার প্রয়োজন মতো অতটুকু সময় হলে আমি এই যে তরকারিটা নামিয়ে নেব। এই রুই মাছটা অনেক ভালো পড়ছে, একদম জ্যান্ত মাছটা নিয়ে আসছে। আমি কেটে কুটে তারপরে এখানে আজকে রান্না করতেছি। আজকে ফার্স্ট এই মাছটা আমি পুরোটা কেটেছি, কারণ সবসময় বাজার থেকে মাছ টুকরো করে নিয়ে আসে বড় বড় করে, আমি বাসায় তারপরে যে নিজের পছন্দ মতো আমি টুকরো করে তারপরে রাখি। কিন্তু আজকে এই মাছটা একদম জ্যান্ত নিয়ে আসছে। পরে ওই যে আমি বললাম মাছটা আস্তা নিয়ে আসছো কেন? তো আপনাদের ভাইয়া বলে মাছ আস্তা নিয়ে আসবো না কি করবো, দোকানে তো ওই যেই মাছ কাটে উনি ছিল না, এত সকালে পাওয়া যায় না এই আর কি। তো আমি আমার পছন্দের মতো কেটে কুটে রান্না করা শেষ হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। তো ধনে পাতা আনতে ভুলে গিয়েছে, মনে করছে আমার বাসায় ধনে পাতা ছিল, তো ধনে পাতা নাই, আনতে ভুলে গেছে, আর দিতে পারি নাই। তো এখানে একটা তাল দেখতে পাচ্ছেন, আমি এই তালটাকে কিভাবে তালের রস বের করব এগুলো আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে তালের রস বের করা যায়। তো আমি তালটা ভালো মতো ধুয়ে এনেছি, এখানে একটা শ্রেণীর মধ্যে রেখেছি, উপরের চামড়াটা ফেলে দিব আস্তে আস্তে। তো পুরো চামড়াটা যখন ফেলে দিব তারপরে আমি যা যা করার দিয়ে দেখবেন আপনারা, আপনাদের সাথে তো আমি শেয়ার করতে এসেছি। তো ফুল পুরো চামড়াটা ফেলে দিয়েছি, তারপর তিনটা ভাগ, এই যে তিনটা বড়া হয়েছে। তা আমি তিনটা ভাগ করে নিয়ে আলাদা আলাদা করে এক অল্প একটু পানি দিয়ে ভালো মতো কষলিয়ে কষলিয়ে একটু রেখে দিয়েছি কিছুক্ষণ, তো নরম হয়ে যাবে এটা। পানি যখন দিয়ে একটু কষলিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর দেখবো অনেকটা নরম হয়ে গিয়েছে। ভাইও আপু, আমার কথায় ও কাজে যদি আপনাদের মনে এতটুকু কষ্ট লেগে থাকে, আমার ভুল হয়, অবশ্যই অবশ্যই সুন্দর ও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এরকম একটা সবজি কাটার মেশিন বা সালাদ কাটার মেশিন যাই বলেন না কেন, সবার ঘরে থাকে। তা আমি এরকম একটা নিয়েছি, আমার ঘরে ছিল। তো এটার মধ্যে আমি যে দেখতে পাচ্ছেন কীরকম করে তালের রসটা বাইর করতেছি, খুব সহজে, অনেকটাই ইজি এই কাজটা করতে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গিয়েছে। তা আমি একটা ভালো মতো এই যে মাজা ঘষা করতেছি, দেখতে পাচ্ছেন আমার ঘষা দেওয়ার পর পরে এই যে তালের রসটা বের হয়ে যাইতেছে। অনেক ইজি, কোনো সমস্যাই হয় না। যারা অনেক কষ্ট করে তালের রস বের করতে পারেন না, অনেক কষ্ট মনে হয়, তারা ওনারা আপনাদের কাছে বলছি আমি এরকম করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনারা এরকম করে সহজ মনে হয় একবার করতে পারেন, দেখেন কাজ করলে তারপরে বুঝবেন যে কতটা সহজ। এই যে আমার তিনোটা আঠির রস নেওয়া হয়ে গিয়েছে, একটা একটা করে আমি তিনোটা রস নিয়েছি, বলের মধ্যে যে আলাদা করে রেখেছি, দেখতে পাচ্ছেন। এই যে আমার এই যে তালের রসটা নেওয়া হয়েছে, অনেকগুলো রস হয়েছে, দেখছেন আপু ভাইয়ারা, অনেকগুলো তালের রস। এই যে যখন আমি জালিতে নিতাম বা নেন আপনারা, এতগুলো রস বাইর করন যায় না, অনেকগুলোই থেকে যায়, অনেক পরিশ্রম করতে হয়। তারপরও আজকে অনেকটাই পরিশ্রম কম করা হয়েছে, কিন্তু অনেক তালে বের হয়েছে। অনেক তালের রসটা অনেকক্ষণ লাগে না, অল্প সময় হয়ে যায়। তো ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, আপনাদের কাছে এখন বিদায় চাইয়ে নিতেছি, কারণ আমার ভিডিওর শেষ পর্যন্ত আমি চলে এসেছি, আর কথা নয়। এখানে সন্ধ্যাবেলা আমরা কাঁঠাল খাইতেছি। আসসালামু আলাইকুম।